বাড়িতে কিভাবে দোকানের স্টাইলে খুব কম সময়ের মধ্যে দই লস্যি বানিয়ে নেওয়া হয় তা কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে থাকবে স্পেশাল লস্যি মশলা। আর সত্যি বলতে যা গরম পড়েছে, এই গরম থেকে বাঁচতে কিন্তু আমাদের ঠান্ডা কিছু খেতেই হবে। তো লস্যি তো আমাদের বেশিরভাগ সবারই খুব প্রিয়, তাহলে চলুন তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাক। প্রথমেই আমি বানিয়ে নেবো লস্যি মশলাটা। তাই এই লস্যি মশলাটা বানানোর জন্য প্রথমেই আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার এই জিরেটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। যখনই দেখবেন এই জিরেটা থেকে বেশ সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, তখনই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। এবার এটাকে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই মশলাটাকে একটু বেশি করেও বানিয়ে রাখতে পারেন, তাহলে যখনই আপনারা লস্যি করবেন আর তখনই কিন্তু এই মশলাটা আলাদা করে বানানোর প্রয়োজন হবে না।
পারেন। গোটা জিরেটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন চাট মশলা, তারপর দিয়ে দেবো হাফ টিস্পুনের একটু কম বিট নুন এবং এরপরে দিয়ে দেবো একই পরিমাণে নর্মাল নুন। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে বেটে নিতে হবে। ওদিকে মশলাটা তো রেডি হয়ে গেল। এবার এদিকে লস্যিটা কী করে বানাবো সেটা দেখে নিই। এদিকে আমি পাঁচশো গ্রাম মতো দই বসিয়ে নিয়েছিলাম বাড়িতেই, আর দইটা কতটা সুন্দর বসেছে শুধু একবার দেখুন। তাই এই দইটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আজকের লস্যিটা আমি একটু অন্যরকম ভাবেই করবো, একেবারেই জল ছাড়া হবে এবং আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। তো এখানে প্রায় সমস্ত দইটাই আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। মিষ্টিটা কিন্তু পুরোপুরি আপনাদের ওপরে ডিপেন্ড করবে, আপনারা কম মিষ্টি খেতে চান নাকি একটু বেশি। প্রথমেই আমি হ্যান্ড উইস্কটা দিয়ে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। তবে এই ফেটানোতে খুব বেশি সময় লাগবে না, প্রায় এক মিনিট থেকে দু মিনিট মতো ফেটালেই হয়ে যাবে। এবার আমি এই ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। এই লস্যিটা যাতে তাড়াতাড়ি হয় তাই জন্যই আমি এই ইলেকট্রিক ব্লেন্ডারটা ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু নর্মাল হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই লস্যিটাকে বানিয়ে নিতে পারেন। এইভাবে যদি দইটাকে ফেটিয়ে নেওয়া হয় তাহলে দইয়ের টেক্সচারটাও বেশ ভালো থাকে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর দইটা থেকে কিন্তু খুব তাড়াতাড়ি জল ছেড়ে যায় না। ব্যাস, দইটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই দইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে এলাচের দানা এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলাপ জল। এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে আবারও একইভাবে এক থেকে দু মিনিট মতো খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। লস্যিটাকে কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আর এদিকে দু মিনিটও হয়ে গেছে। তো লস্যিটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি বরফ। বরফটা দেওয়ার পরে আরও কিছু সেকেন্ডের জন্য এই হ্যান্ড ব্লেন্ডারটাকে চালিয়ে নেব। প্রায় ছ থেকে সাত সেকেন্ড মতো চালালেই কিন্তু এই দই লস্যিটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। আর মশলাটা কিন্তু এখনই দিতে হবে না, দিয়ে দেবো একদম লাস্টে। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না।
আবারও দেখা।
হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।